এবার সময় পেলাম, দেখি এবার এটাতে কি আছে। আজকে তোমাকে সব সত্যি কথা বলতেই হবে, বলো দিদা।
তুমি আমার মেয়েকে সুরক্ষিত রাখবে।
তুই তো আমাদের অবস্থা জানিস, এই বিয়েটা করে নে তুই। ওই পারো চ। কোথায় দিদা? তোর বিয়ের জন্য আমি ভিলা বুক করেছি। ঠিক আছে চলো দিদা। ওয়াও দিদা, এটা তো খুবই সুন্দর হয়েছে।
आज रात बारह बजे से संपूर्ण देश में संपूर्ण लॉकडाउन होने जा रहा है।
ওই পারো, এবার কি হবে রে? দিদা তুমি প্লিজ এই অশুভ কথা আর ভাবো না। শিব ঠাকুরের উপরে আমার পুরো বিশ্বাস আছে, ঠাকুর যদি চায় তাহলে আমার বিয়ে অবশ্যই হবে।
লাজে রাঙা হলো কোণে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কোণে বউ গো।
লকডাউনের কারণে তো সব ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, তাহলে এবার বিয়েটা কি করে হবে?
এই বর আসছে।
কি বলছো তোমরা এটা? ঠাকুর যদি চায় তাহলে আমার বিয়ে আজ অবশ্যই হবে। আমাকে কিছু একটা তো করতেই হবে।
তোমাদের বিয়ে সম্পন্ন হয়েছে।
ধন্যবাদ ঠাকুর, আজকে তুমি আমার লগ্ন ভ্রষ্ট হওয়ার থেকে বাঁচালে। আসো বৌমা, ভেতরে আসো। কি হয়েছে বৌমা? এটা তো জাদুই ফুল, আমি সেই জন্যই আমাকে আটকাচ্ছে এটা ঢুকতে। আমাকে একটা কিছু করতেই হবে।
ভেতরে আসো না বৌমা, বাইরে দাঁড়িয়ে আছো কেন? আসো।
হ্যাঁ মা, এবার আসছি। দিদার কথা মতো তো এবার বিয়েটা করে নিলাম, কিন্তু আমি শুধু একবার জানতে পারি কি আমার মা বাবাকে মেরেছে, তাদের সাথে আমি প্রতিশোধ নেবই, কারণ আমি হলাম নাগিন।
বৌমা কি বলছি যে তোমার শ্বশুর মশাইও ঘুড়ি ওড়াতে চলে গেছে। আজ তো মকর সংক্রান্তি, চলো আমরাও একসাথে ঘুড়ি ওড়াই, চলো চলো। বৌমা।